আচ্ছা ভাই, কি খবর, ভালো আছেন? কি অবস্থা ব্যবসা বিজনেস? লকডাউনে কি দাম বাড়ছে না কমছে? কমছে। আচ্ছা, গাই বাছুর কেমন চাচ্ছিলেন? গায়ে দেশি, বাছুরটাও দেশি। দুধ দেয়? দুধ দেয় কতটুকু? দেড় কেজি। বিক্রি করবেন কত হলে?
পঁয়ত্রিশের নিচে আশপাশ আছে।
পঁয়ত্রিশের নিচে বেচতে করবেন না, বেচবেন না। এই যে দেখি এটা কত, ক্রেতা কেমন বলছে? এই বাছুরটা ক্রেতা কেমন বলছে? হ্যাঁ, তেত্রিশ সাড়ে তেত্রিশ।
তেত্রিশ সাড়ে তেত্রিশ।
আচ্ছা, এই যে এ পাশে আমরা একটু দেখছি বাষট্টি। এই যে এটা বাছুর, এটা গরু। কত? বাষট্টি। কত বললেন চাচা দাম?
আমি দাম বলিনি এখনো।
বলেন নাই। কত পর্যন্ত বলছিল চাচা?
পঞ্চাশ বাহান্ন পর্যন্ত কয়েছে
পঞ্চাশ বাউন্ন পর্যন্ত। আচ্ছা, সাথে বাছুর। গোটা কি গায়ে দুধ দেয়? দুধ দেয় কি গরুটা কতটুকু?
আড়াই কেজি দুধ।
আড়াই কেজি দুধ দেয়। এই যে বাছুরটাও বেশ সুন্দর, পঞ্চাশ বাউন্ন বলছে। এই যে পাশে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এই যে গায়ে বাছুর?
পঁয়তাল্লিশ যাচ্ছে।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, ওই যে গায়ে এবং বাছুর, ওটাকে দুধ দেয়
দুধ মানে আড়াইশো দুধ হয় এখনো।
কত?
আড়াইশের দুধ হয়, আড়াইশের দুধ, অনেক বেশি দুধ।
আড়াই কেজি। দেশি গরু আড়াই কেজি দুধ, তার মানে তো অনেক বেশি। আচ্ছা, কত কত পর্যন্ত বললো ক্রেতা?
চল্লিশ বিয়াল্লিশ বলে।
চল্লিশ বিয়াল্লিশ বলে। এই যে কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চান দাম গায়ে বাছুর?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বললো ক্রেতা?
ঠিক নাই, দাম করা ঠিক নাই। পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম বলছে। এই যে আমরা একটু এ পাশে আসবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চাচ্ছিলেন গায়ে বাছুর দাম?
চাওয়া দাম বিয়াল্লিশ, দাম করে সাঁইত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। দাঁত কয় দাঁত? কয় দাঁত? জোয়ান, জোয়ান হয়ে গেছে। বিক্রি কত হলে করবেন? আটত্রিশ হলে। এই যে দর্শক, আটত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, একটু আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যে পাশে একটু আসবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম গাই বাছুর?
আশি তো আটচল্লিশ,
আটচল্লিশ। এটা বাছুর আর এটা গাই। কত বললো ক্রেতা?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ, এটি এবং এটি বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলে আর কি। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের উপরে যেতে হবে। এই যে দুধ কতটুকু দেয়? দেড় কেজি। কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি ভাই, এটা কি বিক্রি হয়ে গেল?
না, হয়নি।
বিক্রি হয়নি। কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটা পঁয়তাল্লিশ চাওয়া।
পঁয়তাল্লিশ চাওয়া। কত বললো দাম?
দাম আটত্রিশ উনচল্লিশ এইরকম।
আটত্রিশ উনচল্লিশ বলে। এই যে এটা আটত্রিশ উনচল্লিশ। আমরা একটু এ পাশে আসবো। চাচা কি খবর, ভালো আছেন? কেমন বেচা কেনা কেমন? কেমন চাচ্ছিলেন দাম?
কত দাম?
গায়ে বাছুর কত চাচ্ছেন? সাড়ে
সাড়ে মানে সাড়ে পঁয়তাল্লিশ হাজার।
সাড়ে পঁয়তাল্লিশ। ছাব্বিশ না কি বললেন ওটা? সাড়ে পঁয়তাল্লিশ। কত ক্রেতা কেমন বললো? চল্লিশ ভাঙ্গো। বিক্রি করবেন কত হলে? চল্লিশ ভাঙা যাবে না? এই যে চল্লিশ যেতে হবে আর কি। এই যে আমরা এ পাশে একটু দেখছি। ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
না ভাই, হয় নাই।
কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
দাম চাওয়া ভাই আটচল্লিশ।
এটা গায়ে, এটা বাছুর। বাছুরটা তো দেশি আড়িয়া বাছুর।
আড়িয়া বাছুর।
দুধ দেয় কতটুকু?
দুধ ভাই দেড় কেজি।
দেড় কেজি। দেড় কেজি দুধের। কত ক্রেতা কত বলছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলছে। চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে। এই যে দর্শক আমরা একটু এ পাশে আসবো। বেশ সুন্দর একটা সাইজ দেখছি গরুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চাচ্ছিলেন গাই বাছুর?
চাওয়া দাম বাষট্টি পঞ্চাশ, কেউ কয় কেউ বাউন্ন কয়, কেউ চুয়ান্ন কয়, কেউ সাড়ে চুয়ান্ন কয়,
সাড়ে চুয়ান্ন কয়। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন পাঁচশো হলে বেচবো। তার
পঁচপান্ন হাজার পাঁচশো, এর নিচে আসবে না। আচ্ছা, বা গাইটা দেশি
দেশি বাচ্চা শাহি দু দাঁত।
শাহি, দুই দাঁত, বেশ সুন্দর। এই যে অনেক সুন্দর সাইজ। আচ্ছা, এই এই গরুগুলো আপনি কি মানে এই গাভী গরুর ব্যবসা করেন? ফোন নাম্বার আছে আপনার? মোবাইল নাম্বার আছে? মুখস্থ আছে?
না না না, বুঝতে
মুখস্থ নাই। আচ্ছা, একটু নাম্বারটা দেন আপনার, দেখি আমরা একটু নাম্বারটি শোনাই, যেহেতু এই ধরনের আমাকে দেন মোবাইলটা। আমরা কিন্তু অবস্থান করছি বর্তমানে দর্শক দেখছেন আমবাড়ি হাটে। এই আমবাড়ি হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার, ইয়া সরি সোমবার এবং শুক্রবার। তো আজকে শুক্রবার এই হাট থেকে এই গাভী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আপনাদের আপনারা চান যে প্রত্যেকটি ভিডিওতে একটি করে যাতে নাম্বার দেই, এই নাম্বার সাথে যোগাযোগ করার জন্য, তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা একটা নাম্বার আপনাদের শোনাচ্ছি। কই আসতেছে না তো?
আসেনি।
আচ্ছা, আমরা একটু এ পাশে আসবো, এ পাশে আসবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন চাচ্ছিলেন দাম গায়ে বাছুর?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বললো ক্রেতা?
দাম করে আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। বেচা বিক্রি কত হলে দিবেন?
ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
চল্লিশ বার এদিকে।
চল্লিশ পার হলে বিক্রি হবে। দর্শক আমরা নাম্বারটা শোনাই আপনাদের, zero one seven nine two zero eight one seven six three. আপনারা যে নাম্বারটি শোনালাম এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই দেশি গাভী গরুগুলো যদি নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন আর কি। তো আমরা একটু এপাশে দেখি, এপাশে একটু দেখতেছি, একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নেটও ছাড়ি দেবেন নাকি?
কেমন চাচ্ছিলেন দাম চাচা গাই বাছুর? চল্লিশ। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। বাছুরটা তো আড়িয়া বাচ্চা।
বাচ্চা
কতদিনের মতো?
এক দেড় মাস হলো।
দেড় মাস। দুধ দেয়? দুধ দেয় কত কেজি?
দেড় কেজি দুধ হয়।
দেড় কেজি দুধ দেয়। এই যে দর্শক দেখছেন, দেড় কেজি দুধ দেয় আর কি। আমরা এই যে এপাশে দেখছি একটু। ভাই আসসালামু আলাইকুম, কি জাতের গরু এটা? বিদেশি। কেমন চাচ্ছিলেন দাম? পাঁচপান্ন। কত বলে ক্রেতা? ছেচল্লিশ সাতচল্লিশ। এই যে দর্শক ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা দাম বলে আর কি। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কতটুকু দুধ দেয় এটা? দেড় কেজি। কয় দাঁত বললেন? আট দাঁত। বেচা বিক্রি কত হলে হবে? কত হলে বিক্রি করতে পারবেন? কত? ছেচল্লিশ। এই যে ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এ পাশে একটু দেখছি। হ্যাঁ তোমারটা নিব, আসছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? সরো সরো। ছয়টা। আচ্ছা এটা কি দেশি না? কয় দাঁত? ছয় দাঁত। দুধ দেয় কতটুকু দুধ? আড়াই কেজি। আর বাছুরটা কতদিন বয়স? কত? দুই মাস। বেটা না বেটি? বেটা। কেমন দাম চাচ্ছিলেন? বান্ন। কত ক্রেতা কত বলে? বিয়াল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে? পঁয়তাল্লিশের নিচে দিবেন না? এই যে পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে না? বিয়াল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা আমরা একটু এ পাশে চলে আসবো, এগুলো একটু দাম জানবো। বাকি এটা কি বেচা কেনা হয়ে গেল?
হয় নাই।
বেচা কিনা চলছে
নিলেন চাচা?
না না না, আমার কোনো দাম নাই, আমার কোনো দর হয় নাই এক টাকা।
হ্যাঁ কয় নাই, কথা কয় নাই।
আমার
হে এরকম কথা কথা হবে না, যাও যা যা।
আরে তোমাকে তো কোনো তাহলে দেখেন না, হ্যাঁ বলে।
তোকাটা করি দিয়াছ যা তুই এবারে টাকা এমনি তো টাকা গাড়ি নিছে ওই বাটারের পাল্লা কইছি যে
কত কত বললো? কত বললো? কত বলছিলেন
না না আমি বলি রে।
বলেন না।
আরে কোয়া মুখতে দে উনচল্লিশ কোয়া ছবিটা তোর আছে কোয়া।
না না।
আরে কোয়া তা গরু নিবে না কেন? উনচল্লিশ কোয়া,
আচ্ছা তা না, জোর করে বলানোর দরকার নাই অনেক।
উনচল্লিশ কোয়া।
হ্যাঁ
আরে তো ছবিটা যাবে উপজেলা ও
আচ্ছা শুনেন, কত কত পর্যন্ত দাম চাইছিলেন? এটা দাম চাইছিলেন কত? কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ।
কত বললো ক্রেতা? কত বললো? ওই উনচল্লিশ বলছে। দুধ দেয়? দুধ দেয়
আচ্ছা দুশো দিতে।
দুই কেজি। এই যে আচ্ছা, দুই কেজি দুধ দেয় এই যে এটি আর কি, উনচল্লিশ হাজার টাকা দাম বলছে আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু এ পাশে আসবো, এ পাশে গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। কি এটা, এটা কি আপনার আপনার ভাই? এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
দেওয়া যদি তো ব্যথা সাদাল বাড়ি লাভ নাই, হয়তো বাবাজি গরু নেবে, আমার নিজের শ্বশুর গরু নেবে, মাংনা হিসেব করে লাভ নাই। সাড়ু ভাই দেওয়া দেবে কিনে না রে।
ভাই এটা কি কিনে নিচ্ছেন? কত কত চাচ্ছিলেন বললেন? কত?
গরুওয়ালা মেলা চাই ভাই, বাহাত্তর দাম চাই, আমি বাষট্টি বলছি।
বাহাত্তর। আপনি কত বললেন? বাষট্টি বলছেন। কি চাচা কি সমস্যা বলেন তো?
এখন দাম করো তো
না, আমরা তো সাংবাদিক, আমরা তথ্য নেওয়ার জন্য আসছি, আমরা তো কি করছি না।
আমার একবার নিয়ে গেছেন বা।
আচ্ছা, ধন্যবাদ।